ভালোবাসা হলো এমন একটা অনুভূতি যা সবাই অনুভব করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের পর থেকে। দুপুরে খাওয়া দাওয়া সেরে নূরকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর এই তো এখন চলে এসেছি বিকালের নাস্তা বানাবো। তো এখানে একটা কেক বানাবো। তো আজকে আমি ইলেকট্রিক চুলায় কেক বানাবো। তো এখানে ফ্রি হিট করতে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। তারপরে কেকের বেটারটা গুলে তারপরে এখানে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্নাবান্না তো হয়েই যাবে। তো সব কিছু মিলিয়েই আজকে আমার দিনটা কীভাবে কী করছি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখন এখানে একটা লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি আর কেকটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার কেকটা একেবারেই তৈরি হয়ে গিয়েছে আর নামিয়েও নিয়েছি। যেহেতু উপরে কিছু বাদাম দিয়েছিলাম তো এটা দেখতে এরকমই হয়েছিল। তো কেকটা মোটামুটি ভালোই হয়েছিল। তো নূরকে বিকালে এটা কেটে দিয়েছিলাম, নূরও কেকটা খেয়ে খেয়েছিল। তো মোটামুটি কায়দায় আমি আসলে চুলায় কেকটা বানাই না, ওভেনেই কেক বানাই। আর আমার কাছে মনে হয় ওভেনে কেকটা আমার কাছে বেটার হয় চুলার চেয়ে। তো চুলায় আসলে জাল বাড়ানো কমানোর একটা ব্যাপার থাকে, তো আমার আসলে কেকটা ওরকম ভালো হয় না। তারপরে মোটামুটি একটা ডিমের কেক তৈরি করেছিলাম, মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো যাই হোক, কেক বানানো শেষ। কেকটা এখন সবাইকে পিস পিস করে কেটে দিয়েছি। আর এদিকে এখন বিকালবেলা ব্যাংক থেকে যে টাকাগুলো বের করেছিলাম সেখান থেকে কিছু টাকা নিয়ে আমি বাইরে বের হয়ে যাচ্ছি। তো ভাবলাম আজকে একটু খাওয়া দাওয়া করব, সব কিছুই টাকাটা দিয়ে করব। তো যার উদ্দেশ্যে বাইরে বের হয়ে গিয়েছিলাম। তো প্রথমেই আমার সামনে একটা দোকান বাজলো, যেটা হলো একটা কেকের দোকান। তো এখানেই চলে এসেছিলাম। ভাবলাম যে একটা কেকই খাই আগে, তারপর কিছু জিনিস বাসায় নিয়ে যাব। তো এখান থেকে আমি একটা কেক কিনে খেয়েছি আর বাকি কিছু বার্গার নিয়ে গিয়েছিলাম বাসায়, যেটা আমি আমার ক্যামেরাম্যান মিলে সবাই মিলে খেয়েছিলাম বাসায়। তো যাই হোক, এখানে বসে কেকটা খাচ্ছিলাম আর তারও একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে <laughs> শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। জানি না এ পর্যন্ত আমার ভিডিওটা কে কতদূর পর্যন্ত দেখেছেন। যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে।
তো আল্লাহ হাফিজ, টাটা। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। Okay, bye bye.